মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যেতে হবে। কোথায় যাব? কাদের বাড়ি যাব, সঙ্গে কারা থাকবে সবই তোমরা জানতে পারবে। এই ভিডিওটা অবশ্যই আমি ব্লগিং হিসাবেই ছাড়বো তোমাদের জন্য, কারণ একটা ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়েছে অনেকবার, কিন্তু তার বাড়িতে যাওয়া হয়নি। নিমন্ত্রিত হয়ে আজকে যাচ্ছি তার বাড়িতে। তা চলো, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের বলবো। তবে আশা আছে যাওয়ার পথে অফিসে নামবো আগে, অফিস থেকে কিছুটা দেখাশোনা করে তারপরে যাব। আর যদি দেখি, আগে ম্যাডামকে ফোন করব, যদি দেখি যে খুব একটা আজকে কোনো প্রবলেম নেই তাহলে পরে আসবো, মাঝপথে আসবো, কারণ আমাকে সেইভাবেই ম্যানেজ করতে হবে। চলো, আজকে সময় হয়ে গেছে, এখন বাজে 10:40। এখনই বেরিয়ে যাবো, বাস আসবে এক্ষুনি, দুটো গেটে তালা মারতে হবে। চলো তাহলে বেরিয়ে পড়ি। আমি বসে আছি 1 নম্বর স্টেশনে, এবার আরও কারোর কথা আছে।
দেখেছো আমার তো গোস্বামী এসে বুঝলো, আর 56 বছর বয়স, এটা ছিল আগে একটা চিঠি দিতে হতো, কেমন আছো, উত্তর দিয়াও।
তারপরে এখন গেদে লোকাল টোটোয় উঠেছি, এখন
কোথায় ওই আশপাশ পাই যাবে।
জানি জলের ট্যাঙ্কির সামনে। এই প্রিয়াঙ্কার ঢোকার গেট,
আসবো আসবো করে অবশেষে আসলো, এতে আমি অনেক খুশি।
আমারও ভীষণ ভালো লাগছে যে ওই দিন আসতে পারিনি, এত খারাপ লাগছিল সারা দিন, যেখানেই মনে হচ্ছিল কেন যেতে পারলাম না, মানে আমার শরীরের গ্যারান্টি আমি নিজেই
এটা একটা ভালো একটা স্পেস হয়েছে। ভবিষ্যতে এটা নাকি বিষ্ণু বললো ডাইনিং স্পেস হবে।
হ্যাঁ হ্যাঁ,
দিতে পারছিলাম না, মনে হচ্ছে
আর এই যে
শরীরের ওপর তো আর কারোর হাত নেই।
আমি সুস্থ, কিন্তু না, সুস্থ না।
দুই টুনটুনি এক জায়গায়।
সে কতদিন আগে দেখা হয়েছিল বলো,
হ্যাঁ, এটা
হ্যাঁ,
মন্দিরার বাড়িতে।
হচ্ছে সিঁড়ি,
মন্দিরের বাড়িতে 2 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি যেতে পেরেছিলাম না,
এটা সিঁড়ি, আর এটা
হ্যাঁ,
পেরেছিলাম।
হচ্ছে ভেতরে
ভেবেছিলাম যে বিষ্ণুদা এরকমই দেখতে হবে,
এখানেও
ঢোকার,
বাবা,
আমি যেরকম ফোনে দেখাই, আমি সামনের দিকেও সেরকম
চলো, এই যে মৌ এসেছে, ওদিকে দাদা আছে, আর এই যে
একদম সেম।
এটা একটা ঘর,
আন্টি, আন্টি এখন ঘর দেখতে ব্যস্ত আমার।
তো অবশেষে চলে এসেছি রিয়াঙ্কাদের বাড়িতে। এই যে দেখো, তো অনেকেই তোমরা চিনতে পেরেছো, অনেকেই এর আগে
চলো বসো।
এটা আর একটা ঘর।
বলেছিলে যে কোথায় যাবো, রিয়াঙ্কাদের বাড়িতে। ওর সাধে আসতে পারিনি, তাই আজকে
এটা অবশ্যই রিয়াঙ্কার শোয়ার ঘর, ওই যে ঠাকুর আছে এখানে।
আজকে এসো ভালো।
এই যে এটা তোমার জন্য।
আবার
এই যে
চলো বসো,
ওই দেখো আবার আন্টি নিয়ে এসছে।
এত কিছু আনতে গেছে
এটা আমাদের, আমরা আলাদা আলাদা রকমের এনেছি। আর এই দিকটা কি রান্নাঘর, ভাতের ফ্যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও তুমি ঘুরে ঘুরে দেখো।
পড়ছে,
হ্যাঁ।
আসো দাদা।
ফ্যানটা হাঁড়িটা নামিয়ে দাও বাবা। রান্নার জায়গাটা খুব ছোট।
ও আন্টি, হ্যাঁ গো,
পরে পরে কি অন্য প্ল্যান আছে?
পরে ওই ওপরে ইচ্ছা।
হ্যাঁ, কেন বলো তো, আমি যদি কোনোদিন তোমার ছেলে আসার পরে রান্না করতে যাই আমাকে ধরবে না।
হ্যাঁ, পরে ওপরে ইচ্ছা। এখন ধরো আমাদের টুনাটুনির সংসার তো,
আমার দাদু ভাই আসছে, কোনো চিন্তা নেই। আমি যে কটা স্বাদ দিয়েছি সে কটাই স্বাদে এসছি, ছেলে হয়েছে।
তাই এই ছোট্ট রান্নাঘর।
আমি বসে
যাও, তোমরা বসে পড়ো, উপরে উঠে যাও।
আসো সবাই মিলে আসো।
আবার কি কি নিয়ে এসেছে?
প্রথমে হচ্ছে এটা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। প্রথমে হচ্ছে এই যে জগমন্ডা,
ও আচ্ছা
দারুণ গিফট।
এটা হচ্ছে আমি যে হোটেলে ছিলাম ওই হোটেল থেকে দুটো দিয়েছিল আমাদের দু রুমে, বড় মেয়েকে একটা দিয়েছি, একটা তোমাকে।
আচ্ছা আচ্ছা।
বসে গেছি আমি, আমার থালাটা নিয়ে আসলাম, ও গুছিয়েছে, কারণ ওর তো অসুবিধা হচ্ছে। তবুও কি বলবো, মেয়েটা ঘুরঘুর ঘুরঘুর করে কাজ করছে। তা যাই হোক,
ঠিক আছে এই ঘরটা
হ্যাঁ ভালো হয়েছে,
হাওয়া কেমন বলো ঘরে?
দারুণ।
ওই ঘরে ঠান্ডা হাওয়া না?
তোমার এক মানে ঘরগুলো নিচের তালা উপরে তা ঘর নেই, তবু ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো গাছও নেই কিন্তু আন্টি আমার ওপরে।
এই যে বিষ্ণু থালা দিচ্ছে,
চলে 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 এসো, চলে এসো, চলে এসো, বসে পড়ো,
গুছিয়ে নিচ্ছে বিষ্ণু আমাদের।
বিষ্ণু সোনা বলো।
যা বসে পড়ো। এইটা হচ্ছে বিষ্ণুর বৈকুণ্ঠ ধাম।
না না, নম বিষ্ণু নম বিষ্ণু।
হ্যাঁ, আমার পেছনে লাগিয়ে রাখতে হবে, এসব বলো না, আমার পিছনে
এই নম,
না তুমি একটু নামিয়ে নামিয়ে দাও।
আমার পিছনে লাগিয়ে না।
দাঁড়াও দাঁড়াও ক্যামেরাটা।
দাদা বলবো না,
হ্যাঁ আগে দিয়ে নি, তোমাকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি, তোমাকে দিয়ে নি আমি।
সবাই একসঙ্গে লাগবে
এই যে, এই রিয়াঙ্কা বলছি নম বিষ্ণু নম বিষ্ণু।
না না, এসব বলে আমার পেছনে লাগিয়ে দিও না।
এখন আর ও কারোর পেছনে লাগে না, এখন কারোর পেছনে লাগে না। যে এবার মৌ বসবে। এই তোমাদের দুটোও নিয়ে আসো, আমি খাওয়ার সময় অত ভিডিও ভিডিও করতে পারবো না, খেয়ে নেবো। এই দেখো আমরা সব বসে গেছি, ডাল এসছে, কচুর শাক, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। এই যে হচ্ছে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, টক ডাল।
দেখো দাদা সব আমাদেরকে দিচ্ছে, প্রিয়াঙ্কা এই যে থালা দিল, আমাদেরকে করতে দিল না।
এইবার এই দেখো কে সার্ভ করছে।
এতবার বললাম
না না, অতিথি হচ্ছে নারায়ণ, অতিথিকে দিয়ে কাজ করাতে নেই।
আর এ হচ্ছে মটন,
হ্যাঁ তোমরা বসো,
নারায়ণ করতে হয়, না লক্ষ্মী ইয়া হয়, রাগ হয়।
আর এরপরে আসবে ডাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
আমি করে দিয়েছি তো, এবার ও আমার সাথে হেল্প করে দিচ্ছে, এই অনেক। তোমরা বসো।
এদিকে কল্লোল বসেছে, মৌয়ের থালা রেডি।
তো এই যে দেখো খেতে
এই রিয়াঙ্কা তোমরাও এসো। এই যে
এটা আন্টি খাওয়ার জন্য বসে গেছে।
আন্টির খুব খিদে পেয়েছে আগে আগে।
ও পাইনি,
ডাল, তারপর মাটন দিয়েছে, কচু শাক না এটা, কচু শাক, বেগুন ভাজা, পটল ভাজা।
রান্নাটা মনে হচ্ছে ভালোই হয়েছে দেখে। হায় রে, আমার খুব মন্দিরের জন্য কষ্ট হচ্ছে, ও তো গিলতে পারবে না কিছু।
ভিডিও করে দেখা।
হ্যাঁ, তোমার যখন অসুখ হবে তখন মন্দিরাকে বলতে হবে যেন খিল্লি উড়ায়।
ওই যে হচ্ছে চাটনি।
ও সুস্থ হয়েছে, এখন ওকে দেখো দেখায়।
আড্ডা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
সবাই মিলে আমরা বিষ্ণুদাকে খেপাচ্ছি,
সবাই মিলে।
সবাই মিলে সেই আড্ডা দিচ্ছে।
আমাকে রাগাচ্ছ কেন?
আর এই যে হচ্ছে রিয়াঙ্কা থাম্বনেল বানাচ্ছে। আর এই যে
আর সবাই মিলে আমরা বিষ্ণুদাকে খেপাচ্ছি একটু একটু।
বিষ্ণু দেখো ব্লাউজের মতো গেঞ্জি,
এইসব দিয়ে না, তাহলে পরে এইসব
না এইসব বলো না ভিডিও।
হ্যাঁ, এইসব
বলো না, তাহলে না না
কিচ্ছু হবে না। কল্লোল মৌ একটা গেঞ্জি এনেছে, গেঞ্জিটা ওর গায়ে ঠিকঠাক একটু ঢিলা ঢালা, কিন্তু ও একদম ফিটনেস বলে সেই জন্য।
না না, ছেলেরা যে ফিটনেস পড়ে না সেটা কিন্তু না, অবশ্যই ফিটনেস পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই একটু একটু ঢিলা ঢালা ভালো লাগে।
সবাই পড়ে না ঢিলে ঢালা।
যাক আমি ভুল, বিষ্ণুর
না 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 না,
না না, ভুল ঠিক না,
দিকে না না, বিষ্ণুর সাপোর্টে
ভুলের জন্য না।
ভুল ঠিক না, না না ভুল ঠিক বলে না।
মৌ আছে।
আমি
তা চলো আমরা এই আড্ডা করছি, আড্ডা মেরে এখন।
এই যেমন কল্লোল দেখো কত ঢিলা পড়েছে, দেখো ওকে দেখাও।
হ্যাঁ কল্লোল,
না, আমি আগে টাইট করতাম, এটা সত্যি কথা, আমি ফিটিংস করতাম আগে, মৌ শিখিয়েছি।
কে শিখিয়েছে তোমাকে? যাই হোক, স্বীকার করলো।
কিন্তু দেখো, আমি কিন্তু আলাদাভাবে কোনো ফিটিংস করাই না। আমি যে সাইজটা আনবো আমার গায়ে দেবো অটোমেটিক্যালি ফিট, আমার
তুমি তুমি
আর M size,
একটুকু কাটতে হয় না। এম সাইজ না,
তোমার সাইজের থেকে এক সাইজ ছোট আনো, ওই জন্য তোমার।
না না, ওর এম সাইজটা এখন সত্যি ঠিকঠাকই হয়।
কোনোদিন না, আমি এম সাইজ, আমার এম সাইজ।
হ্যাঁ।
কিন্তু
M size, M size.
আর প্যান্ট কিনলে 32 মাজা
তুমি তো না না, তুমি তো মোটা হচ্ছ।
না, সব গেঞ্জি এম সাইজ না তো, এটা এম না তো, লেখা আছে এটা এম হবে না তো।
এম। দেখো পারফেক্ট। এ না, সব জামা প্যান্টই তাই হয় নাকি? আমার যতগুলো শার্ট আছে ভেতরে তোমাকে বের করে দিই, তুমি দেখো সব এম সাইজ।
আচ্ছা তুমি যদি একটু, এই বিষ্ণু তুমি না না, তুমি যদি একটু মোটা হও,
কিন্তু একটা গায়ে দেবো সব, একটাও কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা যদি মোটা হয় এটাও চলে যাবে, এটাও চলে যাবে, এটাও চলে যাবে, এটাও চলে যাবে, কোনো সমস্যা নেই, সমস্যা হবে না।
তুমি যদি মোটা হও, ও এই যে হচ্ছে আমাদের খোকার মা বসে বসে থাম্বনেল তৈরি করছে।
খুকির মা, খুকির মা,
খোকার মা,
ওই দেখো যুদ্ধ লেগে যাবে এবার।
বাবা, হ্যাঁ, কেউ যদি আমাকে খোকা বলে ওর রাগ হয়, ও বলে না বলো মেয়ে হবে, মেয়ে হবে।
খোকার মা
না, এর চেয়ে বরং এটা বলবে পুচকা পুচকির মা।
না।
আসলে বাবারা তো, বাবারা মেয়ে ভালোবাসে তো এটাই।
হ্যাঁ,
একটা ছেলের কতটা মানসিক যন্ত্রণা থাকে ভিডিও বন্ধ করলে ভালো হবে, ঠিক আছে? তাই সেই ছেলে কোনোদিন চাই না যে
চলো তাহলে এখন আবার বেদনাদায়ক কথাবার্তা হবে। ছেলে মেয়ে চাইছে হচ্ছে বিষ্ণু, আর আমরা বলছি
ছেলে।
ছেলে।
ছেলে হবে।
রিয়াঙ্কার কোনো চয়েস নেই নাকি?
রিয়াঙ্কার কি চয়েস?
ও মেয়ে না, আমারও পার্সোনালি মেয়ে চয়েস।
পার্সোনালি মেয়ে
মেয়ে চয়েস। এবার দেখা যাক ওদের চাওয়াটা বেশি না আমাদের চাওয়ার জোরটা বেশি।
না, ভগবান।
সত্যি কথা বলবো, মানে যে আসুক, সুস্থ আসুক, কিন্তু তবু একটা আশা থাকে না, কারণ আমি যে জিনিসগুলো পাইনি আমি চাই আমার মেয়ে হলে আমি সেই জিনিসগুলো ওকে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আসুক।
দাঁড়াও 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 দাঁড়াও, ক্যামেরা অন না করে বগর বগর করছি।
না, ওই রিয়াঙ্কাটা রিটেক হচ্ছে শুটের মতো।
আচ্ছা রিয়াঙ্কা, সবাই তো প্রথম বাচ্চা ছেলে চায়, তুমি হঠাৎ করে মেয়ে চাইছো কেন?
আমি মেয়ে চাই তার কারণ আমার এই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত, না এখন আমার কোনো আক্ষেপ নেই, এই বর্তমান লাইফে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমি ছোটবেলা থেকে কিছু কিছু জিনিস আছে আমার প্রচন্ড আক্ষেপের জায়গা, সেই জিনিসগুলো যেটা আমি পাইনি সেটা আমি আমার মেয়েকে দেবো। এই জন্যে মানে এই সুন্দর জামা কাপড় বলো, আমি নাচ শিখতে চেয়েছিলাম পারিনি, গান শিখতে চেয়েছিলাম পারিনি, মানে কিছু কিছু দিন করে ছেড়ে দিতে হয়েছে, কিন্তু কন্টিনিউ।
মানে তুমি সর্বোপরি বলছো যে তোমার মেয়ে চাই।
হ্যাঁ একদম, আমার মেয়ে চাই, কারণ আমি যেগুলো পাইনি আমার মেয়েকে সেইগুলো দেবো।
প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা দেখো।
তুমি কি চাও, তোমাদের কি হোক?
আমি চাই ভগবানের একটা মেয়ে হোক, মা লক্ষ্মী আসুক, হ্যাঁ,
ভগবানের একটা মেয়ে হোক।
হ্যালো, হ্যাঁ বল।
একটা মা লক্ষ্মী আসুক।
হুম।
কারণ একটা ছেলের যে কতটা মানসিক যন্ত্রণা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে এখন?
আজকে যদি ঠাকুর আশীর্বাদে আমার যা আছে, আমার যদি ছেলে আসে তার জন্য আমি অনেক কিছু রেখেও যেতে পারবো।
হ্যাঁ, আমি বললাম যে যাবে বলেছিল তাহলে সোমনাথকে দেখতে। তাই আমি বললাম তোমাকে আর কাজে যেতে হবে না, তুমি দাদাকে নিয়ে যাও, গিয়ে হচ্ছে ওদের বাড়িতে
কিন্তু বলে কথায় আছে যে রাজার গোলাও যদি রেখে যায় সেটাও একদিন ফুরিয়ে যায়।
হ্যাঁ, বসে গেলে।
ঘুরে আসো।
আমি যখন বয়স্ক হবো তখন ভাববো যে আমার ছেলে কি করে খাবে, ঠিক আছে?
আমি বাইকে করে দাদাকে নিয়ে যাবে বললাম না।
একটা মানসিক যন্ত্রণা থাকবে, সে কাজ পাবে কি পাবে না, চাকরি পাবে কি পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে একটা ছেলের প্রচুর মানে স্ট্রেস থাকে, যেটা এক্সপ্লেন করা যায় না। তো আমি চাই না যে আমার একটা ছেলে হোক। এবার সেটা ভগবানের দান, ভগবান যেটা চাইবে সেটা দেবে। বলছি না যে ছেলে আসলে তাকে আদর যত্ন পাবে না, সে সব কিছু পাবে, একটা মেয়ে যা পাবে সেও পাবে, কিন্তু মেয়ে আমি পার্সোনালি মেয়েই চাই।
না, সে অনেক অনেক, হ্যাঁ সেও পাবে।
মানে মেয়ের ক্ষেত্রে যদি হয় 99, ছেলের ক্ষেত্রে 98, এই আর কি।
মেয়ে, হ্যাঁ, মেয়ে আসলে পরে তাকে রাজার আদরে রাখবো, একদম রাজার হালে সে থাকবে, একদম রাজকন্যার মতো, ঠিক আছে? তার কোনো রকম চাপ থাকবে না। একটা ভালো কোনো ছেলে দেখবো, বিয়ে দেবো, মাথার চাপ চলে যাবে। বংশ বলে তুমি যা কাজ করবে তোমার কর্ম তোমার বংশ বয়ে নিয়ে যাবে।
একদম কারেক্ট।
সে ছেলে বলে যে আমার ওই অমুক পুরুষ
বংশ প্রদীপ কখনো
সেটাই সেটাই,
আমার মেয়ে হয়ে যদি একটা ভালো কোনো
না, একটা মেয়েও বংশের প্রদীপ হবে।
একদম।
কিছু করে উঠতে পারে, অমুকের বাবা একটা স্মৃতি হয়ে থাকবে, অমুক এর বাবা।
আমিও ওটা মানি না যে একটা ছেলেই যে বংশের প্রদীপ তা না।
তাই ছেলে হলেই যে ট্যাগ লাইনটা থাকবে প্রয়োজন নেই, বংশ পরিচয় আজকে আছি কালকে নাও থাকতে পারে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, চলে গেলে পরেই গেল, তো দরকার নেই, ঠিক আছে?
হুম
বিষ্ণু, রিয়াঙ্কার কথা ঠিক আছে, কিন্তু বিষ্ণুর যে এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাকে আমি স্যালুট করি।
না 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 না, আমার চিন্তা ভাবনা একদম আলাদা। স্যালুট করো।
কারণ আমারও দুটো মেয়ে, আমাকে অনেকে বলেছে তোমার বংশের কি হলো, বংশের নাম
হ্যাঁ,
আমাদেরও তো তাই আন্টি, আমাদেরও তাই।
কি হলো।
আমরা যেমন দুই বোন, বাড়িতে সবাইকে বলতো যে ভাই নেই, একটা ভাই নেই কেন রে, একটা ভাইয়ের কেন দরকার সেই জায়গাটাতে, মেয়েরা কিছু করতে পারে না। দেখো আজকে
আজকে আমার মেয়ে হয়ে যদি অলিম্পিক খেলে, যদি সোনা জিতে নিয়ে আসে, কথার কথা বলছি, সে হতেই পারে অ্যাথলেটিক্স, যদি জিতে নিয়ে আসে সারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে, কথার
কথার কথা, হ্যাঁ, যে মেয়েটা
হুম,
কথা দিয়ে বলছি আমি।
করেছে না,
একদম।
হুম।
হ্যাঁ,
কেন ছেলেই কেন সেটা ইয়ে হবে? অবশ্যই ছেলে
আর মেয়েরা এখন অনেক এগিয়ে না,
করছে তো এখন মেয়েরা
অনেক এগিয়ে, একদমই
এখন আর
অনেক এগিয়ে, মেয়েরা
তাই।
ওইগুলো।
এরোপ্লেন চালাচ্ছে, মেয়েরা রেল চালাচ্ছে, মেয়েরা কি
সেটাই
হ্যাঁ।
করছে না, মেয়েরা ক্রিকেট।
সেটাই।